তা ৪৯৯৯ টাকা বিয়ের প্যাকেজ পাওয়া যাচ্ছে এখানে, বিয়ের বেনারসিও দিচ্ছে এর মধ্যে
একদমই ঠিকই শুনেছেন, বিয়ের বেনারসি একদমই সুন্দর তাঁতের শাড়ি থাকছে, কাতান সিল্ক থাকছে একটা, গায়ে হলুদের জন্য থাকছে হলুদ কালারের হ্যান্ডলুম শাড়ি, ব্র্যান্ডেড একটা সুতির ছাপা শাড়ি, আরও একটা কাতান সিল্ক থাকছে, পিওর তসরের উপর পাঞ্জাবি থাকছে, ময়ূরপুচ্ছ ধুতি বরের, একদম বরের জোর।
একটা। বা আচ্ছা, বড় ধুতিও থাকছে।
টোটাল 10টা আইটেম। বাচ্চাদের শাড়ি থাকছে 260 টাকা থেকে শুরু হয়, সাথে তৈরি করা ব্লাউজ থাকছে, এর সাথে থাকছে পেটিকোট, ওপেন বর্ডার থাকছে, ডুয়েল।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে, ওপরের মধ্যে যেটা বলছিলাম,
80 টাকায় 12 হাত শাড়ি, কালার যার যেটা পছন্দ নিতে পারেন।
গোল্ডেনের মধ্যে, ওপরের মধ্যে যেটা বলছিলাম।
ওপেন বর্ডার থাকছে, ডুয়েল টোনের ভেতরে প্রত্যেকটা নতুন ডিজাইন এগুলোও পেয়ে যাবেন 200 থেকে 250 টাকার ভেতরে। এগুলো সব সরস্বতী পুজো স্পেশাল দেখাচ্ছে, 300 থেকে 350-র ভেতরে সব জামদানি পেয়ে যাচ্ছে।
সরস্বতী পুজো
মাসলিনের ভেতরেও পেয়ে যাচ্ছেন, এগুলো 1200 টাকা 1400 টাকায় পেয়ে যাবেন।
মাসলিনের মধ্যে ফুল ট্রান্সপারেন্ট কিন্তু একদম।
হিট কালেকশন আর একদমই চিপ রেটের মধ্যে 200 টাকায় জামদানি পেয়ে যাচ্ছে। ব্লাউজ পিস দেওয়া জামদানি বিপি ঢাকায় 580 টাকা 600 টাকার মধ্যে, 250 টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাচ্ছে কলকাতার বুকে দমদমে, তাও আবার অর্গেনজার উপরে।
আচ্ছা, যেটা অনলি 580 এর মাল। ভালো কি দাম শুরু আছে তোমাদের
এগুলো 480 টাকা হোলসেল দাম থাকে। সেমি কাঞ্জিবরম টিস্যু সিল্কের উপর, পার্টি ওয়্যারের জন্য যারা খোঁজ করছেন বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়ি যাচ্ছে, কন্ট্রাস্ট পাড়ের ভেতর বডি থাকছে।
টিস্যুর মধ্যে?
এই যে এটা হচ্ছে আঁচল, এটা পুরো হ্যান্ড প্রিন্টের উপর আছে, বুটিক টেস্টের সুন্দর ব্লেজার সেট পেয়ে যাবে।
কি সুন্দর দেখো। স্টার্টিং প্রাইস কি থাকছে ব্লেজার শেরওয়ানি সেট?
এগুলো 2500 টাকা দিয়ে শুরু। পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে 200 টাকা থেকে।
দেখাও একটু
সরস্বতী পুজোর স্পেশালও পেয়ে যাবেন, গায়ে হলুদে একটু যে সব ময়ূরপুচ্ছের ধুতি থেকে শুরু করে যে বাচ্চাদের ধুতি প্যানের সেট পেয়ে যাচ্ছেন।
কালেকশনই দেখিও, এ তো গায়ে হলুদও হয়ে যাবে এটা, তোমরা নিতে পারেন কিন্তু।
শেরবানি শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র 3500 টাকা থেকে। এটা স্টার্টিং শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র 120 টাকা থেকে।
আচ্ছা, তোমাদের 120 থেকে
এছাড়াও বিয়ের কেনাকাটা করলে সোনা গিফট থাকছে, টলি ব্যাগ গিফট থাকছে, এবং যারা 5000 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য আমরা গিফটের ব্যবস্থা করি।
৫,০০০ টাকা কেনাকাটা গিফট থাকছে।
4999 টাকায় বিয়ের টোটাল প্যাকেজ, কনে সাজানোর বেনারসি থেকে শুরু করে বিয়ের ব্রাইডের ওড়না থেকে শুরু করে বরের পাঞ্জাবি ধুতি থেকে শুরু করে টোটাল গায়ে হলুদ থেকে শুরু করে A to Z টোটাল 10টা আইটেম থাকছে।
কি বলছো দাদা? কটা আইটেম থাকছে টোটাল? দেখাও কি আছে দেখি প্যাকেজ।
এই যে দেখুন
এবার ব্যাগ ভর্তি আইটেম রয়েছে
একদম ব্যাগ ভর্তি। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি সুন্দর তাঁতের শাড়ি থাকছে বৃদ্ধির জন্য।
বৃদ্ধির জন্যে। আচ্ছা,
এরপরে থাকছে এই যে পিওর কাতান সিল্কের ভেতর থাকছে, কাতান সিল্ক থাকছে একটা।
কাতান সিল্ক রয়েছে একটা। বাহ,
এরপর থাকছে বরের জোর, এই যে এটা থাকছে জোর।
আচ্ছা, বড় জোরও থাকছে এর মধ্যে।
হ্যাঁ, এরপরে থাকছে পিওর একটা রেপ্লিকা সিল্কের ভেতর থাকছে সিল্কের শাড়ি তত্ত্বের জন্য A to Z।
মানে তত্ত্ব কালেকশনও দিয়ে দিচ্ছ এর মধ্যেই।
এই যে এবার গায়ে হলুদের জন্য থাকছে হলুদ কালারের হ্যান্ডলুম শাড়ি থাকছে, এরপর সিকোয়েন্স দেওয়া।
বাহ, আবার সিকোয়েন্স দেওয়া।
এরপর থাকছে ব্র্যান্ডেড একটা সুতির ছাপা শাড়িও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে থাকছে আরও একটা কাতান সিল্ক থাকছে রিসেপশনে পরার জন্য।
বাহ, আচ্ছা
এই যে দেখুন, এর ভেতরে যে একই ডিজাইন একই কালার এমন না, আপনারা কালার চুজ করেও নিতে পারেন যে যার পছন্দ মতো, একদম একদম।
আচ্ছা, প্যাকেজ চুজ করেও নিতে পারবে।
এরপরে থাকছে ময়ূরপুচ্ছ ধুতি বরের, একদমই ময়ূরপুচ্ছ ধুতি থাকছে।
আচ্ছা, বড় ধুতিও থাকছে।
এরপর থাকছে বরের পাঞ্জাবি, পিওর তসরের উপর পাঞ্জাবি থাকছে। এর ভেতরে সাইজ অ্যাভেলেবেল আছে, সব রকম সাইজ, যে যার মতো সাইজ ডিজাইন বেছেও নিতে পারেন।
আচ্ছা, সাইজও নিতে পারবে যেরকম খুশি।
এরপর থাকছে এই যে বিয়ের বেনারসি, একদমই
আচ্ছা, বিয়ের বেনারসিও দিচ্ছ এর মধ্যে, সেখানে বেনারসি তো 5 থেকে 7 হাজার টাকা দাম হয়।
ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন 4999। এই যে 4999 টাকায় ফুল প্যাকেজ, টোটাল 10টা আইটেম, 4999 টাকায় টোটাল 10টা আইটেম।
আচ্ছা, ৪৯৯৯ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ, সেখানে বিয়ে কমপ্লিট হয়ে যাবে ৪৯৯৯ টাকার মধ্যে। এছাড়া সিঙ্গেল যদি আরো ভালো বেনারসি দেয় সেগুলো অ্যাভেলেবেল আছে দাদা তোমাদের কাছে?
একদম এখানে আমাদের এখানে রিটেল হোলসেল সব রকমই হয়ে থাকে।
আচ্ছা, বাহ, কত সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে দেখুন।
এই যে দেখুন বেনারসি সব নতুন নতুন ডিজাইনের ভেতর আছে, পিওরের ভেতর আছে, সেমির ভেতর আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি থাকছে দাদা?
স্টার্টিং প্রাইস থাকছে 1200 টাকা, 1200 টাকায় কিনবেন, তারপরে আবার 10% ডিসকাউন্ট থাকছে, 10% ডিসকাউন্ট।
১২০০ টাকার মধ্যে, 10% ডিসকাউন্টও থাকছে এর উপরে। রিসেপশনে তো ভাইরাল কালেকশন এটা একদম।
এই যে দেখুন 1200 টাকা দাম থাকছে, তারপরে 10% ডিসকাউন্ট থাকছে। এর থেকে যারা আরেকটু ভালোর মধ্যে খোঁজ করছেন 3000, 3500, 4000-এর ভেতরে এই যে প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন থাকছে, প্রত্যেকটা ফুল বডি কাজ থাকছে, অল বডি কাজ থাকছে উইথ বিপি, 12 হাত শাড়ি প্লাস 2 হাত ব্লাউজ পিস।
আচ্ছা, ফুল কাজ করা থাকছে কিন্তু, অল ওভার কাজ থাকছে উইথ বিপি নিয়ে। বাহ,
পিওরের ভেতর যারা লাইট কালারের ভেতর খোঁজ করছেন, এই যে দেখুন সব নতুন নতুন ওপেন, হ্যাঁ একদমই ওপেন বর্ডারও পেয়ে যাবেন।
এখন তো ওপেন পার খুব ট্রেন্ডিং, ওপেন পার আছে তোমাদের কাছে? ওপেন বর্ডারও থাকছে দেখুন।
তো এই যে দেখুন
ওপেনের মধ্যে দেখি কালেকশন।
প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে বেনারসির মধ্যে। এই যে দেখুন হিউজ স্টক আছে।
বেনারসি অনেক ধরনের ডিজাইন, পেছনে পুরো ভর্তি বেনারসি এগুলো থাকছে।
এই যে দেখুন এগুলো প্রত্যেকটা স্টার্টিং প্রাইস থাকছে 1200 টাকা, 1200 টাকা, 1000 টাকার উপরে যে কোনো আইটেম নিলেই
স্টার্টিং প্রাইস কি থাকছে বেনারসি তোমাদের কাছে দাদা? মাত্র 1200 টাকা থেকে শুরু আছে। কালার দেখুন, যেরকম কালার চাইছেন আপনারা সেরকম কালার কিন্তু কম্বিনেশন করে নিতে পারবেন।
একদম একদমই। এই যে ডুয়েল টোনের ভেতরে দেখুন ওপেন বর্ডার থাকছে ডুয়েল টোনের ভেতরে, প্রত্যেকটা নতুন ডিজাইন থাকছে।
কত কালার রয়েছে। গোল্ডেনের মধ্যে, ওপেনের মধ্যে যেরকম বলছিলাম। ওয়াও, দেখুন সোনায় মোড়া মনে হচ্ছে কিন্তু, এত সুন্দর কালারগুলো দেখুন।
এই যে এরপরে লাল সাদা, এই যে যারা লাল সাদার মধ্যে খোঁজ করছেন বেনারসি, এই যে দেখুন যে কোনো বয়সের মানুষ পরতে পারে লাল সাদার ভেতরে, একদম একদমই।
তো যে কোনো বয়সের মানুষ পড়তে পারবে, শাশুড়ি থেকে শুরু করে যদি আপনি দিতে চান মেয়ের মাকে বা ছেলের মাকে, সেগুলো দিতে পারেন কিন্তু এখানে।
এই যে দেখুন এটাও ডুয়েল টোনের উপর থাকছে, প্রত্যেকটা নতুন নতুন A to Z সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে।
মানে তত্ত্ব প্রণামী সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবে। ওয়াও, কি সুন্দর দেখুন কালেকশন। এই পিঙ্কটা দেখাও দাদা দেখি।
এই যে দেখুন পিঙ্কের ভেতরেও আছে, হিউজ স্টক আছে, হিউজ কালার, যার যেটা পছন্দ নিতে পারেন।
কালার নিয়ে কোনো প্রবলেমই হবে না, সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এই যে দেখুন ব্লাউজ পিসেও সুন্দর কাজ থাকবে, বিপিও কাজ আছে।
আচ্ছা, বিপিতেও কিন্তু কাজ করা থাকছে, বিপির মধ্যেও কাজ থাকছে কিন্তু।
এছাড়াও বিয়ের কেনাকাটা করলে পর আপনাদের জন্য থাকছে স্পেশাল আকর্ষণীয় সুন্দর সুন্দর গিফট, সোনা গিফট থাকছে, টলি ব্যাগ গিফট থাকছে, বিয়ের কেনাকাটা করলেও গিফট থাকছে।
বিয়ে কেনাকাটা করলেই কি বলছো দাদা?
এই যে দেখুন সোনা গিফট থাকছে, 12,000 টাকার উপর রিটেল কেনাকাটা করলেই থাকছে সুন্দর সুন্দর সোনার পলারিং।
আচ্ছা, সোনার আংটি তো এটা। আচ্ছা,
এবং এরপরে যারা 20,000 টাকার উপর কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে সোনার পলা বাঁধানো, 22 ক্যারেট সোনার পলা বাঁধানো পেয়ে যাচ্ছে।
ট্রলি ব্যাগও রয়েছে এখানে দেখতে পাচ্ছি তো।
এর সাথে ট্রলি ব্যাগ, যারা 25,000 টাকার উপর কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ গিফট। এবং যারা 30,000 টাকার উপর কেনাকাটা করবেন তাদের জন্যও থাকছে সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ গিফট।
আচ্ছা, ওয়াও,
এবং যারা 8,000 10,000 টাকার কেনাকাটা করবেন তাদের জন্যও থাকছে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট।
আচ্ছা,
এই যে দেখুন 8-10 হাজার টাকায় সুন্দর সুন্দর গিফট থাকছে। এবং যারা 5,000 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য আমরা গিফটের ব্যবস্থা করি।
5000 টাকা কেনাকাটা গিফট থাকছে। কি দিচ্ছ 5000 টাকায় দেখি?
5,000 টাকা রিটেল কেনাকাটায়ও গিফট থাকছে, ওয়াটার বোতল গিফট থাকছে।
ওয়াও, কি সুন্দর কিন্তু একটা বোতল দেখুন গিফট পাচ্ছে।
এই যে দেখুন 5,000 টাকার উপরে কেনাকাটাও গিফট পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে বিয়ের প্যাকেজের সাথে গিফট পাবে?
বিয়ের প্যাকেজে যেটা 4999, ওটার সাথে কোনো গিফট না, ওটা গিফট দিয়েই একদম ডিসকাউন্ট করে একদম একদম সব কিছু করে 4999।
আচ্ছা, ওটা অলরেডি ডিসকাউন্ট করে অফার দিয়েই দেওয়া আছে। মানে বিয়ের বেনারসি আলাদা করে কেউ কিনলো, বিয়ের পাঞ্জাবি কিনলো, বিয়ের স্যুট কিনলো, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি।
হ্যাঁ, যারা দেওয়ার জন্য টোটাল রিটেল কেনাকাটা করলেই এই গিফটগুলো পেয়ে যাবেন।
তা পাঞ্জাবির কি কালেকশন আছে দেখাও একটু।
পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে 200 টাকা থেকে, হোলসেল শুরু হয়ে যাচ্ছে 200 টাকা।
200 রুপিস অনলি। আচ্ছা, বাহ, বিয়ে তো আছে, সঙ্গে সরস্বতী পুজো আছে কিন্তু, সেরকম কালেকশনই দেখিও।
এই যে 200 টাকা থেকে শুরু করে একদম একদম এই যে সরস্বতী পুজোর স্পেশালও পেয়ে যাবেন, গায়ে হলুদে A to Z সব কাজে লাগাতে পারেন, A to Z মাল পেয়ে যাবেন একই ছাদের নিচে।
এ তো গায়ে হলুদেও হয়ে যাবে এটা।
300 টাকা, 400 টাকা, 200 থেকে শুরু করে 300, 400, 500, 600, 650, 800।
মাত্র 200 থেকে শুরু,
এই যে দেখুন তসরের ভেতর থাকছে, প্রত্যেকটার ভেতর সাইজ অ্যাভেলেবেল আছে, 38, 40, 42, 44, 46, প্রত্যেকটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে।
তসরের কালেকশনও থাকছে। বাহ, সাইজ সব অ্যাভেলেবেল এর মধ্যে।
এই যে 350, 400 টাকা থেকে শুরু করে 550 থেকে 600 থেকে হিউজ স্টক আছে।
নাইস, প্রচুর ভ্যারাইটি থাকছে এর মধ্যে।
এই যে দেখুন হিউজ, এগুলো পাঞ্জাবির কালেকশন আছে, ছোট থেকে শুরু করে বড়দের A to Z মাল পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সব পাঞ্জাবি কালেকশন, ছোটদের পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে। বাহ,
এবং এর সাথে পেয়ে যাচ্ছেন ময়ূরগুচ্ছ ধুতি থেকে শুরু করে এই যে বাচ্চাদের ধুতি প্যানের সেট পেয়ে যাচ্ছেন, এগুলো একদম ফুল কমপ্লিট আছে একদম একদম।
আচ্ছা, বাহ, দেখুন যারা সরস্বতী পুজো নিতে চাইছেন বা অন্নপ্রাশনের জন্য নিতে চাইছেন তারা অটোমেটিক নিতে পারেন কিন্তু।
এই যে ময়ূরপুচ্ছের ধুতি থেকে শুরু করে A to Z মাল পেয়ে যাবেন একই ছাদের নিচে একদম।
ভিতরে প্রচুর কালার অ্যাভেলেবেল আছে।
এছাড়াও থাকছে এই যে শেরওয়ানি ব্লেজার, যেহেতু এখন বিয়ের মৌসুম চলছে, এই যে শেরওয়ানি ব্লেজার 3 পিস সেট বৌভাতে পরার জন্য, রিসেপশনে পরার জন্য।
আচ্ছা, বৌভাতে পরার জন্যে।
এই যে দেখুন সুন্দর সুন্দর ব্লেজার সেট পেয়ে যাবেন।
বাহ, কি সুন্দর দেখুন। স্টার্টিং প্রাইস কি থাকছে ব্লেজার শেরওয়ানি সেট?
এগুলো 2500 টাকা থেকে শুরু আছে, 2500 টাকা, মাত্র মাত্র 2500 থেকে শুরু আছে।
2500 টাকা মাত্র। সত্যি দেবে তো দাদা যা বলছো?
একদম একদম ভিডিও সেভ করে নিয়ে চলে আসুন, 2500 থেকে শুরু হবে। তারপরে আবার 10% ডিসকাউন্ট।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি কালার এখানে অ্যাভেলেবেল আছে, সব ব্র্যান্ডেড।
হিউজ স্টক আছে, হিউজ ডিজাইন আছে। এরপরে শেরবানি, যারা শেরবানি নিতে চাইছেন, এই যে দেখুন শেরবানির ভেতরেও পেয়ে যাবেন।
দেখুন এখানেও রয়েছে কিন্তু শেরওয়ানি কালেকশন, দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো 4200 টাকা, 4300 টাকা দাম থাকছে, যেগুলো বাইরে 8000 10,000 বিক্রি হচ্ছে।
কালার দেখাও একটু, এখানে কি কালার আছে।
শেরবানি শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র 3500 টাকা থেকে।
বাহ, কত সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
3500 টাকায় শেরবানি শুরু আছে এবং এর উপরে 10% ডিসকাউন্ট। 1000 টাকার উপরে যে কোনো আইটেম নিলে পরেই থাকছে 10% করে ডিসকাউন্ট। এই যে দেখুন শেরবানি, এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, হিউজ কালার আছে, হিউজ ডিজাইন।
বাহ দেখুন, বাহ, বর পোশাক একদম পুরো রেডি কিন্তু একদম।
এই যে দেখুন প্রত্যেকটার একদম 3 পিস সেট আছে
আচ্ছা আচ্ছা, মেয়েদের সরস্বতী পুজোর কালেকশন কি আছে দাদা?
একদম। এর মেয়েদের সরস্বতী পুজোর মধ্যেও নতুন স্পেশাল কালেকশন চলে এসেছে আমাদের শ্রীগুরু শাড়িগুলো। এই যে দেখুন বাচ্চাদের দেখাচ্ছি, বাচ্চাদের শাড়ি, এই যে বাচ্চাদের শাড়ি থাকছে, এর সাথে তৈরি করা ব্লাউজ থাকছে, ফুল কমপ্লিট রেডিমেড ব্লাউজ থাকছে, এর সাথে থাকছে পেটিকোট, পিওর সুতির ভেতর থাকছে পেটিকোট।
আচ্ছা, বাচ্চাদের কালেকশনও রয়েছে। পুরো সেট একদম। আচ্ছা,
আর এই যে শাড়ি থাকছে, বাচ্চাদের শাড়ি।
সুতোর মধ্যে একদম। শাড়িটা দেখো, এটা বাচ্চাদের রয়েছে একদম। এগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে মোটামুটি?
এগুলো স্টার্টিং প্রাইস 260 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরো সেট।
হোলসেল দাম থাকছে 260 টাকা, রিটেল ক্ষেত্রে দামটা একটু আলাদা আসবে।
বাহ, মিনিমাম 3 পিস নিতে হবে।
হোলসেল মাল নিতে হলে 3 পিস করে নিতে হবে এবং 5000 টাকার উপর কেনাকাটা করতে হবে, তবেই হোলসেলে পাবেন।
বাহ,
এরপরে থাকছে এই যে দেখুন 200 টাকা থেকে হ্যান্ডলুম, বড়দের শাড়ি 200 টাকায়, বড়দের শাড়ি হোলসেল প্রাইস 200 টাকা, 200 টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা, বড় 200 টাকা থেকে, এটা হোলসেল প্রাইস। আচ্ছা, কেউ এক পিস দু পিস চাইলে একটু সামান্য দাম বেশি হবে, আচ্ছা, কিন্তু পেয়ে যাবে সে।
এক পিস একটু দামটা বেশি আসবে, পেয়ে যাবে। আমাদের এখানে হোলসেল রিটেল সব রকমই হয়ে থাকে। এই যে এইগুলোও পেয়ে যাবেন 200 থেকে 250 টাকার ভেতরে, 200 থেকে 250-র ভেতরে।
বাহ, 200 থেকে 250-র মধ্যে দেখুন, ইয়েলোর মধ্যে
এই যে এরপরে এইগুলো পেয়ে যাচ্ছেন 1000-1200 টাকার ভেতরে, যেগুলো বাইরে 2000 2200 টাকা বিক্রি হচ্ছে, 1000-1200-র ভেতর পেয়ে যাচ্ছেন এরকম।
মাত্র 1000-1200-র মধ্যে, 1000-1200-র মধ্যে কালেকশন।
এগুলো সব সরস্বতী পুজো স্পেশাল দেখাচ্ছি। এই যে দেখুন 300 থেকে 350 টাকার ভেতর পেয়ে যাচ্ছেন এরকম, 300 থেকে 350-র ভেতরে সব জামদানি পেয়ে যাচ্ছেন।
সরস্বতী পুজো কালেকশন স্পেশাল, সব ইয়েলো রয়েছে, ইয়েলো পরতে ভালোই বাসে সরস্বতী পুজো। আচ্ছা,
এরপর 16 থেকে 1700-র ভেতরে এরকম অর্গেনজার ভেতরে কাজ করা পেয়ে যাচ্ছেন।
আর সব রকম কিন্তু কালেকশন রয়েছে এখানে, যেরকম চাইছেন। দেখুন পুরো একদম কিন্তু মোটিভ করা থাকছে এর মধ্যে, এটা প্লেনের মধ্যে অর্গেনজা।
এই যে দেখুন, এই যে একদমই অর্গেনজা প্লেন, বডি প্লেন অর্গেনজা, এটাও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সরস্বতী পুজো স্পেশাল। এই যে দেখুন মাসলিন, মাসলিনের ভেতরেও পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এই কালেকশনটা দেখুন মাসলিনের মধ্যে, ফুল ট্রান্সপারেন্ট কিন্তু একদম 100%।
এগুলো 1200 টাকা 1400 টাকায় পেয়ে যাবেন, একদম ফুল ট্রান্সপারেন্স থাকবে। এরপরে দেখ এই যে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচও পেয়ে যাবেন।
কাঁথা স্টিচ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এগুলো প্রিন্ট নয় তো?
পিন না, এটা পুরোটাই হাতে ওয়ার্ক করা আছে, উইভিং করা আছে।
আচ্ছা, ওয়েভিং এর কাজ থাকছে পুরো।
এই যে দেখুন এর ভেতরেও 10-12 রকম কালার, 10-12 রকম ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইনও আছে, কালারও আছে।
বাহ, কালারও পেয়ে যাবেন মধ্যে অ্যাভেলেবেল। আচ্ছা দেখুন ইয়েলোর মধ্যে কত ভ্যারাইটি, কত কালেকশন রয়েছে এখানে।
এই যে দেখুন আরও একটা হ্যান্ডলুমের নতুন প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সব নতুন নতুন ডিজাইন, এইসব ডিজাইন এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয়নি।
দেখুন ফুল কাজ করা থাকছে এগুলো।
এইসব ডিজাইন দেখতে হলে আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটির, একদমই হিট কালেকশন আর একদমই চিপ রেটের মধ্যে।
রাইট, মানে 2026 সরস্বতী পুজোর সেরা কালেকশন কিন্তু একদম। আচ্ছা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সব থেকে বড় কথা।
হোলসেল রিটেল আমাদের এখানে দুটোই হয়ে থাকে। এই যে দেখুন আরও একটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে।
ফুল কলকা করা রয়েছে কিন্তু, অলরেডি কাস্টমার রয়েছে, কেনাকাটাও চলছে এখানে দেখা যাচ্ছে। নেক্সট কি দেখা যাচ্ছে দাদা তোমরা?
নেক্সট এই যে দেখুন এবার nightie,
Nighty collection. Nighty starting price কি থাকছে তোমাদের?
নাইটি স্টার্টিং শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র মাত্র 120 টাকা থেকে, 120 টাকা।
120 থেকে স্টার্টিং।
এই যে 120 থেকে বড়দের, এগুলো প্রত্যেকটা বড়দের এবং সুতি ফুল কালার গ্যারান্টি থাকছে, চারটে করে সেট নিতে হবে।
ফুল সাইজ না বাচ্চাদের? বড়দের তো? আচ্ছা, ডিজাইন খুলে দেখাও দাদা, কি কীরকম ডিজাইন রয়েছে দেখাও।
এই যে দেখুন 120 টাকা থেকে শুরু করে 140, চারটে করে সেট নিতে হবে এগুলো।
সেট নিতে হবে এগুলো নাকি? চারটে সেট দেখুন,
এই যে পিওর সুতির থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে, 120 থেকে শুরু, 140, 180, 200।
120 থেকে শুরু আছে।
এবার পেটিকোট 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, 90 রুপিস থেকে শুরু, 6 পিস করে কালার সেট থাকছে, 6টা করেই নিতে হবে।
আচ্ছা, পেটিকোট এখানে রয়েছে 90 রুপিস থেকে শুরু রয়েছে। আচ্ছা, বিয়ের তত্ত্ব দেওয়ার জন্য কালেকশন কি দেখতে দেখাবে দাদা?
200 টাকায় জামদানি পেয়ে যাচ্ছে।
দেখাও কি জামদানি আছে 200 টাকার মধ্যে।
এখানে জামদানি পুরো স্টক থাকছে, তাই তো?
এই যে হিউজ কালার হিউজ ডিজাইন, 200 টাকা, মাত্র আর মাত্র 200 টাকা, যেগুলো বাইরে 300 350 বিক্রি হচ্ছে, সিগুরু শাড়িগুটে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
দেখুন এখানে 200 টাকার মধ্যে। আচ্ছা, 200 টাকার মধ্যে দেখুন কত কালেকশন 200 টাকার মধ্যে।
হিউজ স্টক আছে, হিউজ কালার আছে।
এখানে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
দেখুন 80 টাকায় শাড়ি, 12 হাত শাড়ি, কালারফুল গ্যারান্টি থাকছে 80 টাকা, মাত্র আর মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকা? আর কি মারছো না? 80 টাকার মতো শাড়ি হয়?
আপনারা ভিডিও সেভ করে নিয়ে চলে আসুন, ভিডিও মিলিয়ে মাল নেবেন। এই যে দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, 80 টাকা একটা গামছা না, কিন্তু সিগুরু শাড়িগুটি দিয়ে দিচ্ছি আমরা 80 টাকায় 12 হাত শাড়ি, হাত মেপে নেবেন।
80 টাকা তো গামছা হয় না আজকালকার দিনে একটা। 12 হাত শাড়ি তাও আবার 80 টাকা পেয়ে যাবে।
12 হাত শাড়ি থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে, এটা মিক্স থাকছে।
আচ্ছা,
কটনের মধ্যে নিলে 120 টাকা পড়বে। এই যে দেখুন এটা কটন মিক্স, 120 টাকায় 12 হাত শাড়ি থাকছে, কালারফুল গ্যারান্টি 120 টাকা, মাত্র আর মাত্র 120 টাকা।
120 অনলি, 120 টাকা। এগুলো সেট ওয়াইজ বান্ডিল ওয়াইজ নিতে হবে কি এগুলো পুরো?
Huge stock, bundle ওয়াইজ নিতে হয়, 10টা করে বান্ডিল থাকে, মিনিমাম 5টা নিতে হবে, এটা এক দু পিস হয় না।
মানে 800 টাকা নিয়েও কেউ ব্যবসা শুরু করতে পারে এক বান্ডিল শাড়ি নিয়েও।
একদম একদমই এক বান্ডিল শাড়ি নিয়েও ব্যবসা শুরু করতে পারেন।
বাহ।
শুধু এখানেই শেষ নেই, এরপরে থাকছে জামদানি। এই যে দেখুন জামদানি শুরু হয়ে যাচ্ছে, সব জামদানি, হাট জামদানি 200 টাকা মাত্র, একদমই সফটের মধ্যে, একদম একদমই তত্ত্বে দেওয়ার জন্য।
আচ্ছা, জামদানি কালেকশন 200 টাকা। যে বিয়ে তত্ত্ব দেখছিলাম রয়েছে, ওগুলো হার্ড ছিল আগে। দেখুন আচ্ছা, অল ওভার কাজের মধ্যে।
এই যে দেখুন 200 টাকা থেকে শুরু করে 230 অল বডি কাজ থাকছে, 200 টাকা থেকে শুরু আছে।
বাহ, এই কালার ভ্যারাইটি পাওয়া যাবে এগুলোর?
প্রচুর হিউজ স্টক, হিউজ কালার, যার যে কালার।
আচ্ছা, এগুলো সব কালার রয়েছে।
এই যে সফটের কালেকশন দেখুন, হিউজ স্টক একদম আছে সব কিছু।
আচ্ছা, বিপি দেওয়ার জামদানি হয় তোমাদের কাছে রয়েছে? বিপি দেওয়ার কালেকশন
সিগু শাড়িগুটির মানেই হিউজ কালেকশন। এই যে দেখুন,
বা এটা তো যে কোনো পুজোয় পরার জন্য, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য সুন্দর কালারের মধ্যে।
এই যে প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে প্রত্যেকটার মধ্যে।
দেখুন
এই যে এরপর কাস্টমাইজ জামদানি, মার্কেটে খুব ডিমান্ড আছে।
কাস্টমাইজ করা।
এই যে কাস্টমাইজ জামদানি দেখুন, লেস বসানো আছে।
আচ্ছা, লেস বসানো আছে। বাহ, কালারটাও কিন্তু ফ্লোরেসেন্ট কালারের মধ্যে থাকছে, দুর্দান্ত।
এবার সফটের মধ্যে যারা একটু ভালো খোঁজ করছেন, এই যে দেখুন ইকত পাড়ের ডিজাইন থাকবে, ইকত পাড়ের ডিজাইন সফটের ভেতরে, প্রত্যেকটা নতুন নতুন কালেকশন এগুলো।
আচ্ছা, ইক্কত পাড় ডিজাইন থাকছে দেখুন জামদানির মধ্যে কিন্তু নাইস।
এরপরে থাকছে চান্দ্রি কটন, এই যে বর্ডার থাকছে, ইঞ্চি পাড়ের বর্ডার, পিওর সুতির মধ্যে থাকছে, আর একদমই সফট কোয়ালিটির মধ্যে থাকছে, পকেটে চলে যাবে এমনই কোয়ালিটি এগুলো।
সফটের মধ্যে পকেটে চলে যাবে একদম।
এর ভেতরে 10-12টা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
বাহ, 10-12টা কালারও পেয়ে যাচ্ছে।
এরপর থাকছে মলমল, এই যে মলমলের ভেতরে থাকছে ফুল বডি এরকম থাকছে প্রিন্ট মলমলের ভেতরে, মলমলের ভেতরেও 10-12টা কালার পেয়ে যাবেন।
মলমলে কালেকশন।
তারপর থাকছে তসরের ভেতরে, এই যে দেখুন তসর পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 1200-1400 টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 600 থেকে 650-র মধ্যে, 600 650-র মধ্যে পেয়ে যাচ্ছেন
কি বলছো, 600 600-র মধ্যে পেয়ে যাচ্ছে 600-এর মধ্যে। 600 আমরা তসর পেয়ে যাচ্ছেন কিন্তু
একদমই। এই যে আর এছাড়াও আছে জামদানি, হাট জামদানি 200 টাকা, হাট জামদানি 200 টাকা।
200 টাকা হাফ জানি, যেটা আগেই দেখলাম আমরা রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল জামদানির মধ্যে দেখুন ট্রান্সপারেন্সটা দেখুন, full transparence, full all body কাজ, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকে।
বাহ, ফুল ট্রান্সপারেন্ট রয়েছে কিন্তু, মানে রেয়ার collection তোমাদের কাছে পাওয়া যাচ্ছে। বা পিওর কোয়ালিটির মধ্যে থাকছে।
এগুলো আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, নিজেদের তৈরি করা মাল, এর জন্য একদম একদম এর জন্য এত কম রেটে আমরা দিতে পারি।
আর তোমরা নিজেরা ম্যানুফ্যাকচারার রয়েছে দাদা। ছাপার কালেকশন দেখো, কত ছাপা কালেকশন রয়েছে এখানে কিন্তু।
হিউজ কালেকশন আছে। এরপর জামদানি আরও একটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস দেওয়া জামদানি, একদম একদম বিপি ঢাকা, এই যে সুন্দর ব্লাউজ পিস থাকছে।
আচ্ছা, যেটা প্রথমে জিজ্ঞেস করছিলাম। আচ্ছা, বিপি থাকছে, বিপিতে কাজ করা।
এই যে এবার ফুল বডি কাজ, এগুলো 580 টাকা 600 টাকার মধ্যে হোলসেল দাম থাকছে,
এগুলো স্টার্টিং প্রাইস কিরকম আছে দাদা? অনলি 580। আর ওকে শাড়ি কিন্তু শান্তিপুর চলে যায়, ফুলিয়া চলে যায়, তাহলে আর যেতেই তো হবে না, এখন দমদমে আসলেই পেয়ে যাবে, প্রায় সেম দামেই পেয়ে যাচ্ছে শাড়ি একদম।
যেতে হবে না। কলকাতার বুকে দমদমে পেয়ে যাচ্ছেন শান্তিপুরের রেটে, একদম সেম রেটে পেয়ে যাচ্ছেন। এবার দেখুন সিল্কের মধ্যে কত কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে সিগুড়ি শাড়িগুলো, মাত্র আর মাত্র 250 টাকা, 250 অনলি।
কত থেকে শুরু সিল্কের কালেকশন? 250 অনলি।
এই যে দেখুন 250 টাকা থেকে, 250 টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাচ্ছে কলকাতার বুকে দমদমে, তাও আবার 250 টাকা থেকে শুরু করে তারপরে 350, 400, 500, 600 সব রকম রেঞ্জের মধ্যে সিল্ক আইটেম পেয়ে যাবেন।
এই কালেকশন তো আবার 250 টাকার মধ্যে সিল্কের মাল। বাহ, অনলি 250 থেকে স্টার্টিং।
এই যে দেখুন এটা থাকছে বডি পেলেন অর্গেনজার উপরে।
এটা অর্গেনজার মধ্যে থাকছে।
এরপরে থাকছে এই যে 450 টাকা থেকে 480 টাকার মধ্যে থাকছে এরকম সব সিল্কের আইটেম।
আচ্ছা,
এগুলোর ভেতরে প্রত্যেকটার ভেতরে 10-12টা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ডিজাইনও আছে আলাদা আলাদা।
বাহ, ফুল কাজ করা একদম কিন্তু অল ওভার কাজের মধ্যে।
এরপরে বালুচুরির ভেতরে এই যে দেখুন বালুচরির ভিতরে থাকছে, এগুলো 480 টাকা হোলসেল দাম থাকছে, 480 টাকা।
দেখুন বালুচরির মধ্যে। বালুচরি কী দাম শুরু আছে তোমাদের? 480 হোলসেল রেটে।
এগুলো হোলসেল দাম বলা হচ্ছে, রিটেলের ক্ষেত্রে একদম একদম রিটেলের ক্ষেত্রে দাম একটু আলাদা আসবে।
সব বিপি নিয়ে এগুলো থাকছে তো, সিল্ক মানেই বিপি থাকে। আচ্ছা
এরপর থাকছে সেমি কাঞ্জিবরম, এই যে দেখুন এর ভেতরে 10-12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর কালার আছে।
আচ্ছা, সেমি কাঞ্জিভরম। দেখুন। আচ্ছা, এর মধ্যেও কালার রয়েছে প্রচুর।
এই যে দেখুন হিউজ স্টক আছে।
কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না,
শ্রীগুরু শাড়িকুটির মানে নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন ডিজাইন।
মানে নিজের পড়ার হোক, বিয়ের তথ্য হোক, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে
এই যে দেখুন সব ধরনের একই ছাদের নিচে A to Z মাল পেয়ে যাবেন। এরপর থাকছে এই যে টিস্যুর ভেতর, টিস্যু সিল্কের উপর পার্টি ওয়ারের জন্য যারা খোঁজ করছেন বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য, এই যে দেখুন সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটার ভেতর কালার আছে 7-8টা করে।
টিস্যুর মধ্যে। রাইট, কালার প্রচুর রয়েছে এর মধ্যে, সেট রয়েছে আর এই কালার।
এই যে এরপর একদম একদম এরপর থাকছে কন্ট্রাস্ট পাড়ের ভেতর, এই যে থাকছে এটা বডি থাকছে, এই যে এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, আঁচলের মধ্যে এটা থাকছে পুরো। দেখুন প্রতিটা সিগুরু শাড়ি ট্যাগ রয়েছে কিন্তু এর মধ্যে।
এই যে দেখুন প্রত্যেকটা আমাদের ট্যাক্স সিস্টেম আছে, এখানে ঠকবার কোনো ভয় নেই।
বাকি সুন্দর কাজ দেখুন এর মধ্যে,
প্রত্যেকটা ইউনিক কাজের ভেতর আছে, যে মটকা সিল্কের উপর একদমই সফটের ভেতর, একদমই সফটের ভেতরে।
সফট একদম। দেখুন বাহ, পুরো শাড়িটা জুড়ে কাজ থাকছে এটাও কিন্তু।
এই যে দেখুন প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে, প্রত্যেকটা নতুন নতুন, যেগুলো 1200-1400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আবার 10% করে ডিসকাউন্ট থাকছে, প্রত্যেকটা 1000 টাকার উপরে কেনাকাটা করলেই 10% করে ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা, সব কেনাকাটাই 10% ডিসকাউন্ট থাকছে। বাহ,
এই যে দেখুন আরও একটা সিল্কের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে যারা খোঁজ করছেন বিয়ে অনুষ্ঠান বাড়িতে পার্টি হওয়ার জন্য, এই যে দেখুন তো প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে, এগুলো হিউজ স্টক আছে।
এটা সিল্কের মধ্যে কালেকশন। বাহ, সিল্কের কত স্টক দেখুন,
এই যে দেখুন প্রত্যেকটার ভেতরে কালার হিউজ স্টক, প্রত্যেকটা সিল্কের ভেতরে আছে, বক্স আইটেমও আছে, গিফট আইটেমও আছে, মাসলিন আছে, A to Z মাল পেয়ে যাচ্ছেন।
সিল্কের এত কালেকশন এখানে রয়েছে, বক্স আইটেমও রয়েছে এখানে সিল্কের, গিফটের জন্য তো পারফেক্ট। আচ্ছা, মাসলিনের এত স্টক থাকছে এখানে, ব্লেজারও থাকছে নাকি এখানে?
এই যে দেখুন মাসলিনে huge stock, huge blazer, sherwani, A to Z lehenga থেকে শুরু করে টোটাল আইটেম পেয়ে যাবেন শ্রীগুরু শাড়ি কুটিরে।
আচ্ছা
এরপরে আসুন দেখিয়ে দিচ্ছি কিছু হ্যান্ডলুমের ভেতরে।
আচ্ছা, হ্যান্ডলুমের কালেকশন দেখাও।
এটা পুরো হ্যান্ড প্রিন্টের উপর আছে, বুটিক টেস্টের মাল আছে, হ্যান্ড প্রিন্টের মধ্যে।
আচ্ছা, মানে হাতে আঁকা পুরো একদম, জল দিয়ে ধুলে তো রং উঠে যাবে।
এটা কালার ওঠার বা প্রিন্ট ওঠার পুরো হাতে আঁকা আছে, এটা জল দিয়ে ধোয়ার কোনো উঠলে পর মাল রিটার্ন আছে, 3 মাসের টাইম থাকবে, ফুল গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, রং উঠবে না, 100% গ্যারেন্টি। বাহ, মানে বুটিক কালেকশনও তোমাদের কাছে পাওয়া যায় দাদা?
এর বুটিক কালেকশন হ্যাঁ A to Z পেয়ে যাবেন। এই যে কাঁথা স্টিচের ভেতরেও আছে, এগুলো আগেও দেখেছেন।
ওয়াও, কাঁথা স্টিচের মধ্যে আগেই দেখলাম, দেখুন এগুলো কি সুন্দর।
এটা আর একটা হাই কোয়ালিটির মধ্যে কাঁথা স্টিচ আছে। কাঁথা স্টিচ আমাদের ভ্যারাইটি আছে, 400 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, সব রকম দামের মধ্যে কাঁথা স্টিচ পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটি রয়েছে কাঁথা স্টিচ।
এরপরে লিলেনের ভেতর পেয়ে যাচ্ছেন, আমার কলকাতা প্রিন্টের ভেতরে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন লিলেনের ভেতরে প্রত্যেকটা নতুন নতুন ট্রেন্ডিং আইটেম থাকছে এগুলো, প্রত্যেকটা নতুন ডিজাইন থিমের উপর থাকছে এগুলো, প্রচুর প্রচুর হিউজ স্টক আছে।
বাহ, আচ্ছা, এগুলো সব কিন্তু থিমের উপর থাকছে। বাহ, এগুলোর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
এই যে এরপর থাকছে শান্তিপুরে হ্যান্ডলুম শাড়ি, এই যে দেখুন শান্তিপুরে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
শান্তিপুর হ্যান্ডলুম, এটা
এখন শান্তিপুরের শাড়ি কিনতে আর শান্তিপুর যেতে হবে না, কলকাতার বুকে দমদমে পেয়ে যাচ্ছেন শান্তিপুরের রেটেই।
কলকাতা দমদমে আসলেই হয়ে যাবে কিন্তু। রাইট, কোথায় আসতে হবে, লোকেশন কি আছে তোমাদের?
আমাদের লোকেশনটা হচ্ছে, অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
আর সব কিছু কিন্তু এক চারতলা স্টক আপনারা পেয়ে যাচ্ছেন A to Z।
এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন, A to Z item,
বিয়ের আইটেম হোক বা যে কোনো কেনাকাটা হোক, সব ধরনের আইটেম তো থাকছেই, সঙ্গে থাকছে কিন্তু গিফট।
একদম গিফট, অফুরন্ত গিফট
কেনাকাটা করলে মিনিমাম 5000 টাকা গিফট পাচ্ছেন, আর 4999 টাকা বিয়ের প্যাকেজও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো শ্রীগুরু শাড়ি কুটিরে। Till then good bye and take care.